আপনারা সকলে জানেন যে Dealaxi.com ওয়েবসাইটে আপনারা অ্যাডমিন ডিল করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো অ্যাডমিন ডিল এবং Dealaxi.com ওয়েবসাইটে ডিল করার মধ্যে আসলে পার্থক্য কতটুকু বা সুবিধা কতটুকু যে আপনারা ওয়েবসাইটে ডিল করলে। তো আমরা বিভিন্ন ফেসবুক গ্রুপে বিভিন্ন অ্যাডমিন খুঁজে তারপর হচ্ছে আমরা অ্যাডমিন ডিল করি, তো সেক্ষেত্রে ফেক অ্যাডমিন হওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। কিন্তু আপনি যদি Dealaxi.com ওয়েবসাইটে ডিল করেন তাহলে ফেক অ্যাডমিনের সম্ভাবনা 0%। তারপরে আপনারা অ্যাডমিন ডিল করলে দ্বিতীয় যে সমস্যায় পড়তে হয় সেটা হচ্ছে, যদিও অ্যাডমিন আপনারা খুঁজে পান বিশ্বস্ত, কিন্তু তিনি হচ্ছে বিজি থাকেন বিভিন্ন সময়। আপনারা বায়ার সেলার অ্যাক্টিভ থাকার পরেও অ্যাডমিন অ্যাক্টিভ না থাকার কারণে ডিলটা আপনাদেরকে পিছাইতে হয়। কিন্তু আপনি যদি ওয়েবসাইটে ডিল করেন তাহলে বায়ার এবং সেলার অ্যাক্টিভ থাকলেই যে কোনো সময় ওয়েবসাইটে এসে ডিল করতে পারবেন। তারপরে যে সমস্যাটা সেটা হচ্ছে, যদি অ্যাডমিন অ্যাক্টিভও থাকে সেক্ষেত্রে হচ্ছে অ্যাডমিনকে আপনাদের টাকা পাঠিয়ে কনফার্ম করতে হয়। কিন্তু Dealaxi.com ওয়েবসাইটে এই সমস্যাটি নেই। আপনারা Dealaxi.com ওয়েবসাইটে যে কোনো সময় ডিপোজিট করতে পারবেন, সাথে সাথেই ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। তারপরে অ্যাডমিন ডিল আপনারা করার পর সেলার যখন বায়ারকে সবকিছু বুঝিয়ে দেয় তখন বায়ারকে অ্যাডমিনকে কনফার্ম করতে হয় সেলারকে টাকা পাঠানোর জন্য। কিন্তু ওয়েবসাইটে এমন কিছু করতে হবে না। আপনি হচ্ছে যখন ডিলটা ক্রিয়েট করবেন সেলারের সাথে তখন ডিল আপনি জাস্ট কমপ্লিটে ক্লিক করলে সাথে সাথে সেলার টাকা পেয়ে যাবে, সম্পূর্ণ অটোমেটেড। তারপর অ্যাডমিন সেলারকে টাকা পাঠানোর জন্য অনেক বেশি সময় লেট করে অথবা টাকা মেরেও দেয়। কিন্তু Dealaxi.com ওয়েবসাইটে সমস্ত কিছু হিস্টোরি থাকবে। যেহেতু সমস্ত কিছুর হিস্টোরি থাকবে, সমস্ত কিছু লেখা থাকবে, সেহেতু এখানে স্ক্যাম করার কোনো সম্ভাবনাই নেই। যেহেতু Dealaxi.com ওয়েবসাইটটা নতুন, সেহেতু আপনারা সবাই আসলে অবাক হইতে পারেন যে আসলে ওয়েবসাইটে কীভাবে অ্যাডমিন ডিল করা যায়। আপনি যদি একবার জাস্ট Dealaxi.com ওয়েবসাইটে কীভাবে অ্যাডমিন ডিল করে সেটা যদি বুঝতে পারেন লাইফে, তাহলে আপনি আর কোনো দিনও স্ক্যামের শিকার হবেন না। তো এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করার সমস্ত ইনফরমেশন দেওয়া থাকবে। আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমে ডিল করতে চান তাহলে আমরা আপনাদেরকে A to Z বুঝিয়ে দিব। তো এই ভিডিও এ পর্যন্তই। সবাই Dealaxi.com এর পাশে থাকবেন, অনলাইন থেকে প্রতারণা দূর করবেন।